আফরান হাতের সিগারেট নিভার আগ পর্যন্ত ধরে রাখল এভাবে। এইখানটায় ঠিক এইখানটায় মাথা রেখেছিল, তাই না? কি বলছেন? আমি সত্যি কিছু বুঝতে পারছি না ভাইজা, ছেড়ে দিন এবার প্লিজ। কেন থাকতে মন চায় না? আমিও তো দেখতে সুন্দর, তোর তো সুন্দর সুন্দর ছেলেদের ছোঁয়া পছন্দ, তাই না? আমাকে যা বলার বলুন, আমার চরিত্র নিয়ে একদম বাজে কথা সহ্য করব না বলে দিলাম। তোর আবার চরিত্র আছে নাকি? ও অদ্ভুত তো, তোর মতো মেয়েদের আবার চরিত্রও থাকে? একটা দিয়ে হয় না, হাজারটা লাগে। আমার হাতটা ছাড়ুন বলছি, আউমি আর পারছি না নিতে, মরে যাব। আফরান কোনো কথা না বলে ওর শরীর থেকে ওড়নাটা দুদিক থেকে ছিঁড়ে ফেলে। পাগল হয়ে গেছেন ভাইজা, আপনি সত্যি পাগল, এমন করছেন কেন বলুন না? বলছি তো আমি কিছু করিনি, সত্যি বলছি, ছেড়ে দেন প্লিজ। আপনার সামনেও আর আসব না, আমি আপনার রাগের কারণ হতে চাই না। ওর কথাগুলো যেন আফরানের বিষাক্ত কিছু মনে হল, তাই ওর হাত ছেড়ে দিয়ে নিজের দিকে ফিরিয়ে দু গালে কষে একের পর এক চর বসাল। তৃণার ঠোঁট কেটে রক্ত জমল, কিন্তু আফরানের এসবে কোনো মাথা ব্যথা নেই। এবার সে তৃণার দু হাতের বাহু ধরে নিজের কাছাকাছি এনে সবটা শক্তি দিয়ে বাহুতে খামচি বসাল। কেটে গিয়ে রক্ত পড়ছে, এসবের কোনো পরোয়া করল না, নিজের কাজেই দৃঢ়তা রাখল। তৃণা এসব শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে নিচে লুটিয়ে পড়ে। সকালবেলা তৃণা নিজেকে নিজের রুমে আবিষ্কার করল। পাশে চেয়ারে একজন গার্ডস বসে আছে। তৃণা উঠে বসে। গার্ডসটা হালকা শব্দে চোখ মেলে বলে, সরি ম্যাম, আসলে চোখ লেগে গিয়েছিল, এখন কেমন আছেন? শরীর ভালো লাগছে? আপনি কে? রাত্রে স্যার আমাকে ডেকে বলেছিলেন আপনার খেয়াল রাখতে। তৃণার শরীর ব্যথা আর দুর্বলতায় ভীষণ খারাপ লাগছে, তাই আবার শুয়ে যায়। ম্যাম কিছু নিয়ে আসি? হুম। গার্ডস গিয়ে কিছুক্ষণের মধ্যেই ফিরে এসে বলল, এগুলো খেয়ে নিন। তৃণা কোনো কথা বলল না। বুঝেছি হাত ব্যথা, তাই তো? আমি খাইয়ে দেই বলে ওকে খাইয়ে দিতে লাগল। খাবার শেষে তৃণাকে কিছু ওষুধ খাইয়ে দিয়ে বলল, ম্যাম যদি ঘুমাতে ইচ্ছা হয় ঘুমোবেন, আমার এক জায়গায় যেতে হবে। আর আপনার নিষেধ আছে কোথাও যাওয়ার। কেন? স্যার বলেছেন তাই। সরিয়ে আমাকে যেতে হবে। স্যারকে আগে বলুন। কাউকে বলা লাগবে না। বলে সাইড থেকে ফোনটা নিল। এখনও অবধি পাঁচ শূন্য টার উপরে কল। জাফর, প্রিয়া, সামিরা সহ আয়েশের ফোন। তৃণা কলের সংখ্যা দেখে দ্রুত উঠে বসে। সে রেডি হওয়ার জন্য নামতে যায়, কিন্তু মাথাটা ঘুরে আবার বসে যায়। ম্যাম আপনি অনেক দুর্বল, এখন শুয়ে থাকুন। তৃণা গার্ডদের সাথে জোড়াজুড়ি করে গেট অবধি গিয়ে ভয়ে দুকদম পিছিয়ে যায়। সামনে আফরান পকেটে দুহাত গুজে সামনে এগুচ্ছে। তৃণা তবুও নিজেকে একটু সাহসী বানিয়ে বলতে লাগল, দেখুন আফরান ভাইজা, আমি আপনার কথা শুনতে বাধ্য নই। আমি ভুলে গিয়েছিলাম আপনি একজন মাফিয়া। আমায় ক্ষমা করুন, আমি আপনার সাথে আর থাকতে চাই না। আপনার ইচ্ছে হলে অন্য কারো সাথে রিলেশনে যেতে পারেন।
বলে পাশ কাটাতে চায়। আফরান সাথে সাথে এক হাত পকেট থেকে বের করে ওর হাত ধরে নিয়ে সামনে এনে কপাল কুচকায়। তৃণা ভয়ে ঢুক গিলে এক কদম এক কদম করে পিছিয়ে যায়। আফরান ওর কদম মিলিয়ে সামনে এগো। তৃণা যেতে যেতে বেখেয়ালে প্রথম সিডিতে পা হোঁচট খেয়ে পড়ে যায়। আফরান এখনও ওই ভয়ানক আতঙ্কিত দৃষ্টে তাকিয়ে আছে। তৃণা ভয়ে জড়সড় হয়ে যায়। একটু আগে নিজেকে সাহসীদের কাতারে দাঁড় করিয়ে মনে হয় ভুল করে ফেলেছে। আফরান একটু ঝুঁকে ওর চোখে চোখ রাখে। আ আমি কিছু বলিনি তো? আমি তো আপনার কথা শুনি, সব কথা শুনব। কিন্তু চাচা বারবার ফোন দিচ্ছে, আমাকে এখন যেতে হবে। বলে তৃণা উঠে দাঁড়ায়। আফরান গার্ডসকে দু আঙুলে ইশারা করে চলে যেতে বলে। আফরান কর্কশ গলায় বলল, আবারও মার খাওয়ার ইচ্ছে হচ্ছে নাকি বল? আমার হাত কিন্তু একদম স্ট্রং। বলে শার্টের হাতা ফোল্ড করতে লাগল। প্লিজ আজকে মারবেন না, যেতে দিন আমায়। আমি আপনার সাথে থাকতে চাই না। আফরানের শান্ত মস্তিষ্কটাকে মনে হল তৃণা বিগড়ে দিচ্ছে। আমাকে রাগাস না বলে দিলাম, না হলে কি হবে তোর জানা আছে নিশ্চয়ই। তার জন্যই তো বললাম আমি আপনার সাথে থাকলেই শুধু মাথা গরম হবে, রাগ হবে, তার চেয়ে না থাকাই ভালো। আফরান এই মুহূর্তে রাখতে চাচ্ছে না, চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে রাগ কন্ট্রোল করার চেষ্টা করল। তৃণা তার মধ্যেই উধাও। আফরান চোখ খুলে তৃণাকে দেখতে না পেয়ে কপালের রগগুলো মুহূর্তেই ভেসে উঠল। সামিরার ভাই ইকবালের বিয়ে, তাই তৃণা, প্রিয়া, আয়েশ ওরা সবাই মিলে ওরা সামিরার বাড়িতে এসেছে। তৃণা এসে থেকেই মন খারাপ করে বসে আছে। মূলত শরীর খারাপ। সামিরা আর প্রিয়া তৃণাকে বারবার খোঁচাচ্ছে, তৃণা তোর হয়েছে তা কি বল না। তৃণা একটু বিরক্ত হয়ে বলল, বললাম তো কিছু না, বারবার কেন জিজ্ঞেস করছিস? বললেই হল। আর তোর ঘাড়ে কি হয়েছে, এইভাবে ওয়ান টাইম লাগিয়ে রেখেছিস কেন? এসেছিস ও লেট করে, সত্যি বল তো আয়েশ ভাইজা কি আজকেও লাভ বাইট? কথা বলিস না তো, তোরা এমনিতেই অনেক ক্লান্ত লাগছে। আমি একটু রেস্ট নেব, ডাকিস না কেউ, ঠিক আছে? আর হলুদ সন্ধ্যায় ডেকে দিবি। বলেই তৃণা খাটের এক পাশে সাইট হয়ে শুয়ে পড়ল। তৃণার শুয়ে পড়া দেখে স্বামীরা বলে উঠে, কি হলো কিছুই বুঝলাম না, তোরা এমনভাবে থাকলে তো বিয়ে বাড়ির ফিলিংসটাই আসবে না। পাল্টা প্রিয়া স্বামীরাকে বলে উঠে, তা আসবে কি করে? তুমি তো আবার অন্য আরেকজনের প্রেমিককে মন দিয়ে বসে আছো। প্রিয়ার কথায় স্বামীরার চেহারাটা মলিন হয়ে যায়। আচ্ছা আমি কি সত্যি অসময়ে প্রেমে পড়লাম? উনাকে পাওয়ার কি আর কোনো উপায় নেই? পাগল হয়ে গেছিস নাকি? আয়েশ ভাইজা আর তৃণার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তাছাড়া ভাইয়া ও তৃণাকে পছন্দ করে আমরা সবাই জানি, তাই না? প্রিয়ার কথায় তৃণা শুয়া থেকে হকচকিয়ে উঠে বলল, কি বলছিস, আয়েশ ভাইয়ার প্রেমে পড়েছে স্বামীরা? আরে শেষ, আসতে বল না। আচ্ছা আগে বল, এটা কি সত্যি? প্রিয়া আর স্বামীরা অবাক হল। নিজের উডবির ব্যাপারে এই কথা শুনলে অন্য কেউ হলে এতক্ষণে গোষ্ঠী শুদ্ধ মাথায় তুলত।
আর এই কিনা আগ্রহ নিয়ে জিজ্ঞেস করছে। প্রিয়া বলতে লাগল, তা জানিস দুই দিন আগে যখন তুই কিডন্যাপ হলি সেই দিন আয়েশ ভাইজা আর সামিরার মধ্যে কি হয়েছে শুনলে তো? তুই কি হয়েছে বল না। শুনব। আসলে ভাইয়া ওই দিন তোকে খুঁজতে এসে সামিরার। আয়েশ প্রিয়ার কথার রেশ টেনে দরজার কাছ থেকে বলে উঠল, এসব হচ্ছেটা কি এখানে? তোমরা কি এখনও ছোট? কার সামনে কি বলতে হয় সেটাও জানো না। সামিরা ভয় পেয়ে গুটিয়ে যায়। আমি বলেছিলাম ওইটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল। অ্যাক্সিডেন্ট বুঝুনি কি বলেছি? এটা নিয়ে আর একটা কথা শুনলে কিন্তু খারাপ হয়ে যাবে। তৃণা বায়না ধরে, ভাইজা আমি শুনব, আমায় বলো না প্লিজ। আয়েশ ওর দিকে তাকায়। কি সুন্দর লাগছে এই তৃণা, কি তাকে অস্ত্র ছাড়াই মেরে ফেলবে আজব। কি হলো, চুপ করে আছো কেন? বলো না। শুনবে? আসলে হয়েছে কি, ওরা মজা করছে শুধু শুধু কাল থেকে আমাকে রাগানোর জন্য। ও, আমি ভেবেছিলাম আবার সত্যি সত্যি। আচ্ছা, যদি সত্যি হতো তোমার খারাপ লাগত না? খারাপ কেন লাগবে? ভালোবাসার সময় অসমা মানে নাকি? দিক বিদিক না দেখেই তো হয়। তৃণার কথায় আয়েশ বোধহয় একটু ধাক্কা খেল। আচ্ছা, তুমি কি কখনো প্রেমে পড়েছিলে কারো? সেটা তো জানি না ভাইয়া, কিন্তু আমার সাথে সব সময় বাজে একটা ব্যাপার-স্যাপার হয়, বুঝলাম না ঠিক। আমাকে কেউ বুঝবে না কোনো দিনও না। তৃণার কথার রেশ টেনে কেউ পেছন থেকে বলে উঠল, ঠিক আছে আমি বুঝিয়ে দিচ্ছি। কারো খাপছাড়া কথার শান্ত কণ্ঠ শুনে সবাই পেছনে তাকাল। আফরান দুহাত পকেটে গুজে দাঁড়িয়ে আছে। পরনে প্রতিদিনের মতোই কোট প্যান্ট টাই।